আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে সাহাবারা কি বলেছেন? আসুন শুনি বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত সেই মনোমুগ্ধকর হাদিস। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমাকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় সুদর্শন কাউকে কখনো দেখিনি। এই হাদিস থেকে আমরা জানতে পারি সৌন্দর্যের মাপকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সুদর্শন এবং তার চেহারা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। সাধারণ গঠন, তার উচ্চতা ছিল মধ্যম, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। কেশগুচ্ছের বৈশিষ্ট্য, তার চুল ছিল কাঁধ বরাবর লম্বা, যা একটি সুষম ও মার্জিত ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। বিশেষ পোশাক, লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় তার চেহারা আরও সৌন্দর্যমণ্ডিত দেখাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ও ব্যক্তিত্ব আমাদের জন্য আদর্শ। তার সৌন্দর্য ছিল ভেতর থেকে এবং তা প্রতিফলিত হতো তার আচরণ ও ব্যক্তিত্বে। আসুন আমরা তার জীবন থেকে অনুপ্রাণিত হই এবং নিজেদের চরিত্র উন্নত করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে পরিচালিত করুন। আমিন।